বদলে যাওয়া বাংলাদেশে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে আমাদের স্মার্টফোন ইন্ডাস্ট্রি এবং তারই ধারাবাহিকতায় রিয়েলমি প্রথমবারের মতো নিয়ে এলো তাদের এন্ট্রি লেভেলের আরও একটা স্মার্টফোন realme C61 এবং এটাকে টেকনিক্যালি বলা যায় যে স্বাধীন বাংলাদেশের প্রথম স্মার্টফোন। এই ফোনটার দাম হচ্ছে 14,999 টাকা, মানে 15,000 টাকা, এবং একটাই ভেরিয়েন্টে এই ফোনটা আমাদের বাংলাদেশে পাওয়া যাবে 6 জিবি র্যামের সঙ্গে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ। এবং এই ফোনটার কিছু জিনিস খুব ইন্টারেস্টিং আছে, আবার কিছু জিনিস আছে যে অতটা ইন্টারেস্টিং না বা আমাদের কাছে খুব একটা ভালো লাগেনি। সো এর ভালো মন্দ খুঁটিনাটি সবকিছু আপনাদেরকে জানানোর জন্য চলে এলাম আমি Wahid, এবং আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ভালোবাসা চ্যানেল বদলে যাওয়া এক TTP। ফার্স্ট থিং ফার্স্ট, আমরা এটা ডিজাইন নিয়ে একটু কথা বলবো। আমি না বেশ কনফিউজড, মানে ওই যে আমরা মজা করে বলি যে কোন কোম্পানির আইফোন কিনবো, এই জিনিসটা সত্যিই যেন বাস্তবে আমরা দেখতে পাচ্ছি। ভাই এই একই ডিজাইন আর কত বলেন, মানে আমরা এন্ট্রি লেভেলের ফোন হইলেই দেখি যে আইফোনের সঙ্গে মিল রেখে পেছনের ক্যামেরা বামটা করতে হবে, কেন করতে হবে ভাই, আর কি দুনিয়াতে ডিজাইন নাই বলতে পারেন। আমার চোখে এটাই এই ফোনের ডিজাইনের সবচাইতে দুর্বল দিক। আবার অনেকের কাছে এটাই হয়তো অনেক ভালো লাগে, এই কারণেই তো কোম্পানিগুলো আইফোনের সঙ্গে মিল রেখে তাদের ফোনের ডিজাইন করে। এনিওয়ে, পেছনে গ্লাস ফিনিশ দিয়েছে তারা, গ্লাস ফিনিশ দিলে দেখতে বেশ ভালোই লাগে। এটা আবার অসুবিধাও আছে, যেমন হাতের ছাপ এত বেশি লেগে থাকে এতে, মানে আপনি যদি ব্যাক কভার ব্যবহার না করেন তাহলে সারাদিন আপনার মুছতে মুছতে যাবে আর কি। তবে এই ফোনটার বেশ কিছু ভালো দিকও আছে, যেমন এইটা সেই লেভেলের ডিউরেবল, খুবই শক্তপোক্ত। আপনার হাত থেকে যদি হুটহাট করে পড়ে যায় তাহলে এই ফোনটার আসলে কিছুই হবে না, অন্তত রিয়েলমি সেটাই দাবি করছে। আমরা অবশ্য টুকটাক কিছু টেস্টও করেছি এবং আমাদের কাছে আসলেও বেশ ডিউরেবল মনে হয়েছে। পাশাপাশি এই ফোনের ওয়েট ডিস্ট্রিবিউশনও বেশ ভালোই লেগেছে আমাদের কাছে। কিন্তু সামনে এসে এই আগলি নচটা দেখে না মনটা অনেক খারাপ হয়ে গেল, কারণ এই 2024 সালে এসে এই নচটা আমরা আর দেখতে চাই না। কম দামি ফোন হিসাবে সারপ্রাইজিংলি তারা আরো দুইটা জিনিস যোগ করেছে। একটা হচ্ছে IP54 dust and water resistance. আর একটা ইন্টারেস্টিং জিনিস আছে, আর সেটা হচ্ছে যে খেয়াল করে দেখেছেন যে ফোনগুলোতে যদি একটু পানির ঝাপটা লাগে তখন কিন্তু আর ব্যবহার করা যায় না আর কি, টাচ করতে গেলে উল্টাপাল্টা কাজ করে আর কি। এই ফোনে যদি একটু পানির ঝাপটা লাগে, ধরেন আপনি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ বৃষ্টি আরম্ভ হয়ে গেল, ফোনটা ভিজে গেল, তখন কিন্তু আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। তবে সব কিছু ছাপিয়ে এই ফোনের একটা জিনিস আমাদের কাছে খুব ভালো লাগছে, আর সেটা হচ্ছে কথা বলা। বেসিক্যালি ফোন তো মানুষ কথা বলার জন্যই কেনে, তাই না? বাট এখানে এআই অ্যালগোরিদম ব্যবহার করে তারা এই কল কোয়ালিটিকে এমন বুস্ট করছে, এত সুন্দর করছে। চলেন আপনাদেরকে একটু টেস্ট দেখাই।
এআই নয়েজ রিডাকশনটা অফ করে আমি এই মুহূর্তে খুবই নয়েজি একটা জায়গা দাঁড়িয়ে আছি এবং এই মুহূর্তে এআই নয়েজ ক্যান্সেলেশন ফাংশনটা অন করা। প্রিয় দর্শক, আপনারাই বলেন যে আওয়াজের মধ্যে কোনো পার্থক্য আপনারা পাচ্ছেন কিনা।
সো আমাদের টেস্ট শুনে আশা করছি বুঝতে পেরেছেন যে খুবই নয়েজি এনভায়রনমেন্টেও আপনি যদি কথা বলেন তাহলে ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু ভয়েস আপনি ট্রান্সমিট করতে পারবেন ওপর প্রান্তে। এবং আমরা খেয়াল করে দেখেছি যে এই যে এআই অ্যালগোরিদম, এটা অন করলেও বা অফ করলেও যাই করেন না কেন ভাই, মোটামুটি দারুণ কোয়ালিটির ভয়েস ক্ল্যারিটি আপনি উপভোগ করতে পারবেন। 6.74 ইঞ্চির একটা আইপিএস প্যানেল তারা ব্যবহার করেছে 90 হার্জের, যেটার রেজলিউশন হচ্ছে HD+। 15,000 টাকা প্রাইস রেঞ্জে আমরা বেশ কিছু কোম্পানিকে দেখেছি যে ফুল এইচডি রেজলিউশন দিতে। সো রিয়েলমিরও এই জিনিসটা বিবেচনা করা উচিত। ব্রাইটনেস ইনডোর কন্ডিশনে ঠিকঠাক আছে, আউটডোরে গেলে আপনাকে বেশ খানিকটা স্ট্রাগল করতে হবে। সেই সঙ্গে এর পিপিআই আমার কাছে বেশ খানিকটা কম মনে হয়েছে, মাত্র 260 বা তার আশেপাশে। এই কারণে শার্পনেসের একটু ঘাটতি আপনি খেয়াল করবেন। তবে হ্যাঁ, এটা টাচ রেসপন্সিভনেস আবার বেশ ভালো পেয়েছি, কোনো কালার ব্লিডিং বা কালার শিফটিং ইস্যু আমরা খেয়াল করিনি, অন্তত ইনডোর কন্ডিশনে তো নয়। সো এটা ডিসপ্লেকে যেটা বলা যায় সর্বসাকুল্যে it's okay, but not the best. T612 এই প্রসেসরটা তারা ব্যবহার করেছে ইউনিএসওসির, এবং খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট আছে এখানে, সেটা হচ্ছে যে এই প্রসেসরটা না আমরা অন্য কোনো ফোনে ব্যবহার করতে দেখি না। আমার মনে হয় এটা রিয়েলমি কিনে নিছে ভাই, মানে T612 মানেই রিয়েলমি। বাংলাদেশে অন্তত যতগুলো ফোন রিলিজ হয়েছে এই পর্যন্ত তার সবগুলোই রিয়েলমির। এনিওয়ে, এই প্রসেসরটাকে আমরা খারাপ বলতেছি না, কিন্তু এই দামের অন্যান্য যে ফোনগুলো রয়েছে সেগুলোর দিকে যদি আপনি একটু নজর বোলান, দেখবেন যে G88-এর মতো প্রসেসর আমরা দেখেছি। সো ইউনিএসওসি থেকে যদি একটু বের হতো রিয়েলমি এই টাইপের প্রসেসর দিত, তাহলে আমরা আরও অনেক বেশি খুশি হতাম। 6 জিবি ফিজিক্যাল র্যাম তারা ব্যবহার করেছে LPDDR4X ভেরিয়েন্টের, সেই সঙ্গে রয়েছে 128 জিবি eMMC storage. Well, এখানে UFS 2.2 যদি দেওয়া হতো তাহলে এর মেমোরি স্পিড কিন্তু আরও অনেক বেটার হতো। সো আমি জানি না রিয়েলমি কেন স্টিক থাকছে বারবার ওই eMMC-তে। আমার মনে হয় এখান থেকেও রিয়েলমিকে একটু বের হওয়া দরকার। অ্যান্ড্রয়েড 14 দিয়েছে তার আউট অফ the box. আমি রিয়েলি অ্যাপ্রিসিয়েট করি এই ব্যাপারটাকে। এখন মোটামুটি সব ফোনই আমরা অ্যান্ড্রয়েড 14 দেখতে পাচ্ছি। সে সঙ্গে তারা ব্যবহার করেছে রিয়েলমি UI, but এটা কোন ভেরিয়েন্ট মানে কত নাম্বার কিছুই বুঝতে পারতেছি না। এনিওয়ে, যেটা বুঝলাম এটা হচ্ছে রিয়েলমির এন্ট্রি লেভেলের ফোনগুলোর জন্য ডেভেলপ করা একটা UI, যেখানে বেসিক অনেক ফাংশন কিন্তু মিসিং, খুবই লাইট ওয়েট। তবে কিছু কিছু ব্লটওয়্যার আপনি পাবেন এতে, চাইলে সেগুলো আনইনস্টল করতে পারবেন। আমরা এই ফোনটার ক্ষমতা দেখার জন্য প্রচুর প্রচুর অ্যাপ ডাউনলোড করেছি প্লে স্টোর থেকে, মানে সামনে যেটা এসেছে সেটাই ডাউনলোড করেছি, এবং সত্যি কথা বলতে ফোনটা বেশ ভালোভাবে সেগুলো হ্যান্ডেল করেছে। অ্যাটলিস্ট ব্যাকগ্রাউন্ডে 4টা 5টা অ্যাপ আপনি ইজিলি অ্যাক্টিভ রেখে ফোন অপারেট করতে পারবেন। বেসিক কাজের জন্য এর ইউআইটা ঠিকঠাকই মনে হয়েছে আমার কাছে, বাট আপনি যদি অ্যাডভান্স লেভেলের ইউজার হয়ে থাকেন তাহলে অনেক কিছু আপনি মিস করবেন। এই ফোনটাতে রিয়েলমি 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিচ্ছে, তার মানে হচ্ছে এটা স্লো হবে না 4 বছরে। এটা আসলে আদৌ তারা কি করবে, ধরেন আপনার ফোন যদি স্লো হয়ে যায় তখন আপনি কি ওয়ারেন্টি ক্লেম করবেন নাকি, ব্যাপারটা আমার কাছে ক্লিয়ার না। আমাদের টেস্টিংয়ে আনটুটু স্কোর এসেছে 2,56,620, গিকবেঞ্চে সিঙ্গেল করে স্কোর এসেছে 431 এবং মাল্টি করে 1489। বাই the way, একটা ইনফরমেশন আপনাদের জানানো দরকার, সেটা হচ্ছে যে আমাদের কাছে যে ফোনটা পাঠানো হয়েছে এটা বেসিক্যালি একটা ইঞ্জিনিয়ারিং ইউনিট। হ্যাঁ, এটা একটা ডেমো ফোন এবং এটার র্যাম ভেরিয়েন্ট হচ্ছে মাত্র 4 জিবি। সো 4 জিবিতে যদি এত স্কোর আসে, ডেফিনেটলি 6 জিবিতে আরও বেশি স্কোর আসতো, ডেফিনেটলি তখন আমরা আরও অনেক ফোনকে ক্রস করতে দেখতাম। রিয়েলমি সবগুলো ফোনের যে আনটুটু স্কোর খেয়াল করে দেখেন, সেখানেও কিন্তু এই ফোনটা বেশ ভালো একটা অবস্থানে আছে। অনেক দামি দামি ফোনকেও কিন্তু টপকে গিয়েছে এই স্কোর। এই একই চিপসেট দেওয়া রিয়েলমির আরও বেশ কিছু ফোনের রিভিউ আমরা করেছি অলরেডি, এবং তার মধ্যে কিন্তু এই ফোনের স্কোর এখন সবার উপরে। পাশাপাশি 15,000 টাকা প্রাইস সেগমেন্টের যে ফোনগুলো আমরা রিভিউ করেছি অলরেডি, সেগুলোর একটা তুলনামূলক চিত্র খেয়াল করে দেখেন, এই ফোনটা কিন্তু ওপরের দিকেই রয়েছে এবং প্র্যাকটিক্যাল লাইফেও এই ফোনটাকে আসলে দাম বিবেচনায় খুব একটা পিছিয়ে রাখতে আমরা পারছি না। তবে এখানে রিয়েলমির ফুল ইউআইটা আমি অনেক মিস করেছি, এটা দিলে আসলে ফোনটা পরিপূর্ণতা পেত। টুকটাক গেমিং এর জন্য এই ফোনটা ঠিক আছে। ধরেন আপনি যদি ফ্রি ফায়ার খেলেন তাহলে খুব একটা সমস্যা হবে না, বাট pubg, কল অফ ডিউটির মতো গেম খেলতে গেলে আপনাকে একটু স্ট্রাগল করতে হবে। সো এই ফোনটাকে গেমিং ফোন আমি বলতে পারছি না। আপনি যদি শখের গেমার হয়ে থাকেন, মাঝে মাঝে গেমিং করেন, তাহলে আপনার জন্য ঠিক আছে। বা আপনি যদি লাইটার গেমগুলো খেলে থাকেন, Subway Surfer, Candy Crush, Temple Run ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত গেমের জন্য আবার এই ফোনটা ঠিক আছে। 5000 mAh এর ব্যাটারি তারা ব্যবহার করেছে এখানে। এবং এখানে একটাই ঝামেলা যেটা আমি খেয়াল করলাম, বক্সের মধ্যে তারা 15 ওয়াটের একটা চার্জার দিয়ে দিয়েছে, যেখানে 15,000 টাকা প্রাইস সেগমেন্টে কিন্তু আমরা 33 ওয়াটের চার্জিং স্পিডও দেখেছি। সো এখানে কিন্তু এই ফোনটা পিছিয়ে রয়েছে। তবে হ্যাঁ, চার্জিং ব্যাকআপ আবার আমরা ঠিকঠাক পেয়েছি। আপনি যদি ফুল চার্জ করেন সারাদিন আপনাকে এটা পাওয়ার আপ করবে। 50 মেগাপিক্সেলের মেইন সেন্সর তারা ব্যবহার করেছে, সে সঙ্গে রয়েছে 5 মেগাপিক্সেলের সেলফি শুটার। ওয়েল, আমরা খুব বেশি এক্সপেক্ট করি নাই এর ক্যামেরা থেকে, বাট তারপরেও যে ছবি আমরা পেয়েছি সেটা আমার কাছে ডিসেন্ট মনে হয়েছে। তবে অবধারিতভাবে আপনাকে প্রচুর আলো দিতে হবে এর সেন্সরকে, তাহলে ভালো ছবি পাবেন। কম আলোতে এটার পারফরমেন্স একটু ড্রপ করে এবং অনেক বেশি স্মুথ হয়ে যায়, ডিটেইলও হারিয়ে যায়। আরেকটা জিনিস আমরা নোটিস করেছি, পোর্ট্রেট মোডে না মাঝে মাঝে বেশ স্ট্রাগল করে, মানে সাবজেক্ট সেপারেট করতে গিয়ে আশেপাশের অনেক কিছুই সে ব্লার করে ফেলে, যেটা দেখতে একটু দৃষ্টিকটু লাগে। এনিওয়ে, এত কম দামি ফোনে আসলে খুব ভালো পোর্ট্রেট ফটোগ্রাফি কেউ আশাও করে না। ভিডিও করতে পারবেন সর্বোচ্চ 30 ফ্রেম পার সেকেন্ডে ফুল এইচডি রেজলিউশনে, এবং এটার স্টাবিলাইজেশন খুব একটা সুবিধার আমাদের কাছে মনে হয় না।
এবং এটা ফ্রন্ট ক্যামেরার একটু স্যাম্পল আপনাদেরকে দেখাই, সব ঠিকঠাক আছে 5 মেগাপিক্সেল হিসাবে, বাট অনেক বেশি ক্রপ হয়ে গিয়েছে। এবং এটার যে অডিও এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন সেটা সরাসরি এই ফোনের মাইক্রোফোন থেকে রেকর্ড করা।
সো এত এত আলোচনার পরে পরিশেষে আমরা কি সিদ্ধান্তে উপনীত হতে পারি? এই ফোনটা কি আমি রেকমেন্ড করবো আপনাদেরকে, বা করলেও কাদের জন্য রিকমেন্ড করবো? ওয়েল, আমাদের মধ্যে অনেক ক্রেতা রয়েছেন যাদের আসলে খুব বেশি গেমিংয়ের দরকার হয় না, বা এত ছবি তোলার তাদের টাইমও নাই। হ্যাঁ, তাদের দরকার খুব ভালো একটা ফোন, চার্জিং ব্যাকআপ ভালো পাবেন এবং ফোনটা খুবই ডিউরেবল হবে, হাত থেকে হুটহাট পড়ে গেলেও যেন নষ্ট না হয়ে যায়, তাদের জন্য এই ফোনটা ঠিক আছে ভাই। বাট 15,000 টাকায় আপনি যদি চান যে ভাই আমার আসলে আরও বেশি বেটার পারফরমেন্স দরকার, তাহলে বাজারে অপশনের শেষ নাই। আপাতত এই পর্যন্ত প্রিয় দর্শক, আপনার কাছে এই ফোনটা আসলে কেমন লাগলো এবং এটার কোন দিক ভালো লেগেছে আপনার কাছে, কোন দিক খারাপ লেগেছে একটু রিভিউ করেন না কমেন্ট সেকশনে এসে, আমরা একটু পড়ি আপনাদের রিভিউ। স্বাধীন বাংলাদেশের প্রথম স্মার্টফোন এটা, এবং আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, আর যারা সাবস্ক্রাইব করেননি এখনো পর্যন্ত করে ফেলতে পারেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন tech to the point.